আজ আমরা আলোচনা করব একটা বেশ টানটান ছোট গল্প নিয়ে, নাম ঘনশ্যামপুরের ছায়া, এক লেখকের নিথর যাত্রা। গল্পটা দক্ষিণ ২৪ পরগনার একটা গ্রাম ঘনশ্যামপুরকে ঘিরে।
হ্যাঁ, আর এই গল্পের পটভূমিকা কিন্তু খুব ইন্টারেস্টিং।
একদম। গল্পের শুরুতেই আমরা দেখি রুদ্র নামের এক তরুণ লেখক, যে শহরের ভিড় থেকে দূরে একটু নিরিবিলিতে লেখার জন্য ঘনশ্যামপুরে একটা পুরনো পরিত্যক্ত বাড়ি কেনে।
মানে একটা আইসোলেশন খুঁজছে সে।
ঠিক তাই। কিন্তু কেনার তোরেই গ্রামের লোকেরা তাকে সাবধান করে দেয়। বলে ওই বাড়িতে নাকি রাতে অশরীরী ছায়ারা ঘুরে বেড়ায়।
হুম।
রুদ্র অবশ্য ওসব কুসংস্কারে পাত্তা দেওয়ার লোক নয়।
আর এখানেই গল্পের মূল মজাটা, তাই না? ওই নির্জনতার খোঁজ আর গ্রামের পুরনো বিশ্বাস, এই দুটোর একটা সংঘাত।
ঠিক।
গল্পটা শুধু ভূতের গল্প হয়ে থাকে না। লেখক পরিবেশটাকে ব্যবহার করেন, মানে ওই বাড়িটা, চারপাশটা আর তার সাথে রুদ্রের মনের অবস্থা, সব মিলিয়ে একটা গা ছমছমে জগৎ তৈরি হয়।
একদম। আর রুদ্র সেটা টের পেতেও শুরু করে প্রায় সঙ্গে সঙ্গেই। বাড়িতে ঢোকার পর থেকেই অদ্ভুত সব কাণ্ড।
যেমন?
ধরুন, দরজা নিজে নিজেই খুলে যাচ্ছে বা বন্ধ হচ্ছে। দেওয়ালে টাঙানো পুরনো ছবির মুখগুলো মনে হচ্ছে যেন নড়াচড়া করছে।
উফ!
আর প্রথম রাতেই একটা সাংঘাতিক স্বপ্ন দেখে রুদ্র। এক ছোট্ট মেয়ে বারান্দায় দাঁড়িয়ে কাঁদছে।
কি বলছে মেয়েটা?
সে কাঁদছে আর জিজ্ঞেস করছে, আমাকে কেন ফেলে গেলে? ঘুম ভাঙার পর রুদ্র দেখে জানলার বাইরে আবছা মতো একটা ছায়া।
ভয় পাওয়ার মতনই তো। এটা কি তাহলে শুধুই মনের ভুল, নাকি সত্যিই কিছু আছে?
এই প্রশ্নটাই তখন রুদ্রর মনে ঘুরতে থাকে। আর এই স্বপ্নের সূত্র ধরেই সে গ্রামের এক বয়স্ক লোক গোকুল দাদুর কাছে যায়।
আচ্ছা, উনি কিছু বলতে পারেন?
হ্যাঁ, উনি বাড়িটার পুরনো ইতিহাস বলেন। প্রায় ২০ বছর আগের ঘটনা, গোস্বামী পরিবার থাকত ওই বাড়িতে।
হুম।
তাদের ছোট মেয়ে নীলু, সে নাকি পুকুরে ডুবে মারা যায়।
ওহ, অ্যাক্সিডেন্ট।
সেটাই তো প্রশ্ন। গ্রামের অনেকেরই সন্দেহ ওটা নিছক দুর্ঘটনা ছিল না।
তাহলে?
তাদের বিশ্বাস দেবতাকে তুষ্ট করার জন্য নীলুকে বলি দেওয়া হয়েছিল।
মাই গড!
আর সেই থেকেই নাকি নীলুর অতৃপ্ত আত্মা ছায়া হয়ে ওই বাড়িতে রয়ে গেছে।
আচ্ছা, এই জন্যই গ্রামের লোক ভয় পায়।
হ্যাঁ, গোকুল দাদু রুদ্রকে খুব করে সাবধান করে দেন। বলেন রাতে যেন দরজা একদম বন্ধ রাখে আর বাইরে থেকে কোনো ডাক শুনলেও যেন সাড়া না দেয়।
কেন? ডাকলে কি হবে?
স্থানীয় বিশ্বাস হল এই ছায়ারা যদি ডাকে তাহলে তাদের ফেরানো যায় না, সাড়া দিলেই বিপদ। এইসব কথা, গ্রামের পরিবেশ, ওই পরিত্যক্ত বাড়ি সব মিলিয়ে রুদ্রের মনের ওপর নিশ্চয়ই চাপ বাড়ছিল। বিশেষ করে সে তোখানে একদম একা।
অবশ্যই, আইসোলেশন মানুষের মনকে খুব প্রভাবিত করে।
তৃতীয় রাতে ব্যাপারটা একদম চরমে পৌঁছায়। ঠিক রাত ৩:১৫।
কি হয় তখন?
দরজায় টোকা পড়ার শব্দ।
টক টক টক, আর বাইরে থেকে একটা বাচ্চা মেয়ের গলা শোনা যায়।
নীলুর গেলা।
হ্যাঁ, বলছে, দাদা আমি নীলু, খেলা করো আমার সঙ্গে।
উফ, ভাবা যায় না।
রুদ্র দরজার নিচ দিয়ে আবছা আলোয় দেখতে পায় বালি মাখা দুটো ছোট্ট পা।
কি ভয়ঙ্কর!
কিন্তু সবচেয়ে ভয়ানক মুহূর্তটা আসে এরপর, যখন রুদ্র আয়নার সামনে দাঁড়ায় আর দেখে দেখে যে আয়নায় তার নিজের কোনো ছায়া নেই, প্রতিবিম্ব নেই।
কি দেখে? ওহ, নিজের ছায়া বা প্রতিবিম্ব দেখতে না পাওয়া, এটা কিন্তু লোককথা বা হরর স্টোরিতে একটা খুব কমন মোটিভ।
হ্যাঁ, এটা আসলে বোঝায় যে মানুষটা হয়তো তার নিজের সত্তা হারাচ্ছে, মানে সে ওই অতিপ্রাকৃত শক্তির দ্বারা ধীরে ধীরে গ্রাস হয়ে যাচ্ছে, তার নিজস্বতাটাই মুছে যাচ্ছে।
কি বোঝায় এটা? আচ্ছা।
এরপর রুদ্র যখন দরজাটা খোলে, সে মুখোমুখি হয় এক অন্ধকার ছায়ামূর্তির। ভেজা চুল, চোখ নেই, একটা শূন্য মুখ।
আর মূর্তিটা কিছু বলে?
হ্যাঁ, সে প্রশ্ন করে, আমার মা কোথায়? দৃশ্যটা একই সঙ্গে সাংঘাতিক করুণ, আবার ভয়ঙ্করও।
আর গল্পের শেষটা, সেটা তো আরও মর্মান্তিক।
কি হয় রুদ্রর?
পরদিন সকালে রুদ্রকে পাওয়া যায় ওই পুকুরটার পাড়ে, মৃত অবস্থায়।
পুকুর পাড়ে, যেখানে নীলু মারা গেছিল?
হ্যাঁ, মুখে নাকি একটা অদ্ভুত হাসি লেগেছিল। চোখ দুটো খোলা, কিন্তু দেহটা একদম নিথর।
আর কিছু? পাশে মাটিতে লেখা ছিল কয়েকটা শব্দ, আমি এখন ছায়া, আমি তার সঙ্গে খেলতে গেছি।
তার মানে সেও নীলুর মতো হয়ে গেল?
সেটাই তো। গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে। বাড়িটা আজও নাকি সেভাবেই পড়ে আছে, বিক্রির জন্য।
আর রাতের নিস্তব্ধতায়
শোনা যায় সেই টোকা দেওয়ার শব্দ, টক টক টক।
গল্পটা আসলে আমাদের অনেকগুলো জিনিস নিয়ে ভাবায়, তাই না? ওই একাকিত্ব, গ্রামের মানুষের পুরনো দিনের বিশ্বাস বা কুসংস্কার, আর একটা করুণ অতীত।
হুম।
নীলু আর রুদ্র দুজনের ভাগ্যটা যেন শেষ পর্যন্ত এক সুতোয় বাঁধা পড়ে গেল। কিন্তু আসল প্রশ্নটা থেকেই যায়, রুদ্রর সঙ্গে যা ঘটল সেটা কি সত্যিই কোনো অতৃপ্ত আত্মার কাজ?
নাকি পুরোটাই তার মনের ভুল, মানে ওই ভয়, একাকিত্ব, পারিপার্শ্বিক চাপ, এসব থেকে তৈরি হওয়া একটা মানসিক বিভ্রম।
লেখক কিন্তু এই ধোঁয়াশাটা খুব সুন্দরভাবে রেখে দিয়েছেন শেষ পর্যন্ত।
সত্যি তাই। গল্পটা শেষ হওয়ার পরেও এর রেশটা মনে থেকে যায়। ওই বাড়িটা নতুন ক্রেতার অপেক্ষায় আছে, আর সেই ডাকটাও থামেনি, খেলা করো আমার সঙ্গে।
হ্যাঁ।
এটা আমাদের ভাবায়, কিছু জায়গা কি সত্যিই তার অতীতের ভার বয়ে বেড়ায়? কিছু স্মৃতি কেন এরকম ছায়া হয়ে আমাদের তাড়া করে ফেরে, বলুন তো?